কোনো প্রকার মশলা ব্যবহার না করেই চাইনিজ স্টাইলে এই আলু ভাজিটা সাদা পোলাও অথবা রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। কিভাবে খুব সহজে এই আলু ভাজিটা করবেন সেটা এবার দেখে নিন। আলুগুলো আমি আগে থেকে ছিলে রেখেছি। এবার লম্বা কৃতি করে চিকন চিকন করে কেটে নিতে হবে। যত চিকন করতে পারবেন আলু ভাজিটা দেখতে ততটাই সুন্দর লাগবে। আপনারা আপনাদের সুবিধা মতন বটি অথবা ছুরির সাহায্যেও আলুগুলো কেটে নিতে পারবেন। এইভাবে কুচি কুচি করে সবগুলো আলু আমি কেটে নিব, নিয়ে সাথে সাথে পানিতে ভিজিয়ে দিব। এতে করে আলুগুলো আর কালো হয়ে যাবে না। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এইদিকে বাকি উপকরণগুলো এখন আমি রেডি করে নিব। এখানে আমি পেঁয়াজ পাতা নিয়েছি। পেঁয়াজ পাতাগুলো আমি একটু লম্বাকৃতি করে কেটে নিব। সাদা অংশটা বাদ দিয়ে দিলাম, আমি শুধু সবুজ অংশটা নিব। আপনাদের হাতের কাছে যদি পেঁয়াজ পাতা না থাকে তাহলে এটা বাদ দিতে পারেন। পরিবর্তে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারবেন অথবা পেঁয়াজ কলি যদি থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে আমি টমেটোটাও কেটে নেব। টমেটোটাও ঠিক একইভাবে আমি কেটে নেব, লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এখানে চান গাজরটাও ব্যবহার করতে পারবেন। গাজরটাও কুচি কুচি করে কেটে নেবেন। তবে খেয়াল রাখবেন যে সবজি ব্যবহার করেন না কেন অল্প পরিমাণে ব্যবহার করবেন, যেন আলুটা বেশি পরিমাণ থাকে, যেহেতু এটা আলু ভাজি। এই যে দেখুন চিকন চিকন করে আমি টমেটোটাও কেটে নিয়েছি। এবার আমি চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকে পানি গরম করতে বসিয়ে দিয়েছি। এই গরম পানিতে আমি কুচানো আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট শুধু আমি ভাপ দিয়ে নিব। খেয়াল রাখবেন কিছুতেই যেন আলুগুলো সেদ্ধ হয়ে না যায়। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে আছে। 1 মিনিট পর আলুটা আমি সাথে সাথে পানি থেকে তুলে নিব। নিয়ে নর্মাল ঠান্ডা পানিতে আমি দিয়ে দিব। এই ঠান্ডা পানিটা আপনারা আগে থেকেই রেডি করে রাখবেন। এটা একেবারে রুম টেম্পারেচারে থাকা নর্মাল ঠান্ডা পানি এখানে আমি নিয়েছি। এতে করে আলুর cooking প্রসেসটা বন্ধ হয়ে যাবে। এবার আলুটা ভাজি করব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো মরিচ। আপনারা শুকনো মরিচের পরিবর্তে এখানে কাঁচা মরিচটা ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু ভিডিও করব যেন আলু ভাজিটা দেখতে একটু সুন্দর লাগে, এই জন্যই আমি শুকনো মরিচটা ব্যবহার করেছি। খেয়াল রাখবেন এখানে পেঁয়াজ আর রসুনটা যেন লালচে কালার হয়ে না যায়। সুন্দর একটা ঘ্রাণ বের হলেই আমি দিয়ে দেবো এবার আলুগুলো।
আলুগুলো দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নেব, ঢাকনা ছাড়াই ভাজবো। আলুগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। তবে খেয়াল রাখবেন আলুগুলো যেন ভেঙে না যায়। আলুগুলো 1 মিনিট ভাপ দিয়ে নেয়ার কারণ হলো এ পর্যায়ে আলুগুলো ভাজার সময় আর ভেঙে যাবে না। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। আলুগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি টমেটো আর পেঁয়াজ পাতাটা দিয়ে দিব। দিয়ে আবার আমি কিছুক্ষণ ভেজে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেল এবং পেজটি একবার ঘুরে আসবেন। চ্যানেল এবং পেজের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন আর পেজটিতে একটি লাইক ফলো দিয়ে রাখবেন। আলু ভাজি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। এইভাবে আলু ভাজি বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আশা করি আলু ভাজি রেসিপিটি ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।